আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. Zero to Hero English কোর্সের 14তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, 13তম দিন পর্যন্ত আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আমাদেরকে এখন আরো বেশি শিখতে হবে। I will have to learn more. I will have to earn more. I will have to do something better and better. তাহলে আমরা আজকে শিখব will have টুর ব্যবহার। Will have টুটা হচ্ছে ভবিষ্যতে কোনো কাজ করতে হবে। Will have to ব্যবহার হয় ভবিষ্যতে কোনো কাজ করতে হবে এই মনোভাব কিংবা প্রকাশের জন্য আমরা ব্যবহার করি। I will have to speak English, আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, আমেরিকা যেতে হবে, অস্ট্রেলিয়া যেতে হবে না। Will not have to প্রশ্ন করলে will have to go. তা আমরা এখন মূল স্ট্রাকচারটাতে আমরা চলে যাই। তাহলে আমাদের স্ট্রাকচারটা ছিল কি? Subject plus will have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, কোনো কাজ করতে হবে অর্থে। যেমন I will have to speak English, আমাকে ইংরেজিতে কথা বলতে হবে। আইটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি এটা তো আমরা আগেই জেনেছি। সাবজেক্ট হচ্ছে আমি, তুমি, সে, আমরা, তারা, দুলা ভাই, আকাশ ভাই, কুদ্দুস ভাই, যত ভাই আছে সব হচ্ছে subject. Plus will have to, এই যে দেখেন আই একটা subject, will have to plus ভার্বের present form. I will have to speak English. তাহলে আমি যদি বলি আমাকে আরবিতে বলতে হবে, I will have to speak Arabic. আমাকে অস্ট্রেলিয়া যেতে হবে, আমার সাথে বলতে হবে আমাকে অস্ট্রেলিয়া যেতে হবে, I will have to go to Australia. আমাকে রান্না করতে হবে, I will have to cook. আমাকে বিশ্বাস করতে হবে, I will have to believe. তোমাকে বিশ্বাস করতে হবে, if you will have to believe. তোমাকে বিশ্বাস করতে হবে যদি তুমি আল্লাহকে পেতে চাও, you have to believe if you want to get Allah সুবহানাহু ওয়া তাআলা। তোমাকে রান্না করতে হবে, you will have to cook. তোমাকে দৌড়াতে হবে, you will have to run. তোমাকে সহ্য করতে হবে, you will have to tolerate. তোমাকে ডক্টরের চেম্বারের কাছে যেতে হবে, you will have to go to doctor chambers. আমাকে ডক্টরের চেম্বারে যেতে হবে, I will have to go to doctor chamber. আমাকে জানতে হবে, I will have to know. তোমাকে জানতে হবে, you will have to know. তোমাকে রান্না করতে হবে, you will have to cook. তাহলে আমরা একটু প্র্যাকটিস করে নেই। I will have to go to the doctor, আমার কাছে ডক্টরের কাছে যেতে হবে। She will have to finish the report by tomorrow, তাকে আগামীকালকের মধ্যে এই রিপোর্টটি শেষ করতে হবে। They will have to attend the meeting, তাদেরকে সভায় উপস্থিত হতে। তাহলে আমাকে মিটিং উপস্থিত হতে হবে, I will have to attend the meeting. আমাকে প্রেজেন্টেশন দিতে হবে, I will have to give the presentation on that meeting. He will have to study hard for the exam, তাকে পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, I will have to speak English. তাকে ইংরেজিতে কথা, he will have to speak. সাইমাকে সুন্দরবন যেতে হবে, Saima will have to go to Sundarban. He will have to pay the bill, তাকে বিলটা পরিশোধ করতে হবে। মাকে বিলটা পরিশোধ করতে হবে, mother will have to pay the bill. আঙ্কেলকে রাজশাহী যেতে হবে, uncle will have to go to Rajshahi. আমাকে খেলতে হবে, I will have to play. আমাকে রান্না করতে হবে, I will have to cook. তোমাকে আগামীকাল স্কুলে যেতে হবে, you will have to go to school tomorrow, right? তাহলে এটা হচ্ছে পজিটিভ। আমরা এখন প্রায় আমাকে যেতে হবে, I will have to go, আমাকে খেলতে হবে, I will have to play. যত বেশি আমি পজিটিভ দিয়ে বলবো তত বেশি আমার শেখা হবে। তাহলে আমরা কিভাবে প্র্যাকটিস করবো একটু খেয়াল করেন। আমাকে যেতে হবে, I will have to go. আমাকে জানতে হবে, I will have to know. আমাকে কাজ করতে হবে, I will have to do the work. আমাকে এক গ্লাস পানি পান করতে হবে ইফতারের সময়, I will have to drink a glass of water during iftar. আমাকে কাঁদতে হবে, I will have to cry. তোমাকে কাঁদতে হবে, you will have to cry. তোমাকে কিনতে হবে, you will have to buy. তোমাকে গাড়ি চালাতে হবে, you will have to drive. তোমাকে গাড়ি চালাতে হবে ফ্লাইওভার উপরে, you will have to drive a car on the flyover. তোমাকে খেতে হবে, you will have to eat. এরকম ভাবে আমরা যখন প্র্যাকটিস করবো আমার জড়তাটা কেটে যাবে। নাও এটা হচ্ছে পজিটিভ। এখন what will be the negative? Negative স্ট্রাকচারটা কি হবে? তাহলে আমরা নেগেটিভটা একটু দেখে নিই। Subject plus will not plus have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, নাবোধক অর্থে। যেমন তোমাকে কাজটি করতে হবে না, তাকে কাজটি করতে হবে না, he will not have to do the work. তাকে কাজ, হি একটা সাবজেক্ট, will not নাবোধক, have to plus ভার্বের প্রেজেন্ট, তাকে কাজটি করতে হবে না, he will not have to do the work. তাহলে তোমাকে কাজটি করতে হবে না, তাহলে কি হবে? You will not have to do the work. তোমাকে যেতে হবে না, you will not have to go. আমাকে কাজটি করতে হবে না, I will not have to do the work. আমাকে মিথ্যা বলতে হবে না, I will not have to tell a lie. তোমাকে মিথ্যা কথা বলতে হবে না, you will not have to tell a lie. তোমাকে অস্ট্রেলিয়া যেতে হবে না, you will not have to go to Australia. তোমাকে সিঙ্গাপুর যেতে হবে না, you will not have to go to Singapore. তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে না ইংরেজি শেখার জন্য, তাহলে you will not have to work hard for learning English. তোমাকে অনেক বেশি চেষ্টা করতে হবে না English, you will not have to try a lot of more and more for learning English. You just practice little bit, you will become a good speaker. You will not have to come tomorrow. Okay, brother, you will not have to send me the money. তোমার আমাকে টাকাটা পাঠাতে হবে না। I will send you the message. After that you send the money. You won't have to go to America. তোমাকে আমেরিকা যেতে হবে না। তোমাকে বেশি বলতে হবে না। You will not have to tell more. তাহলে আমরা একটু কয়েকটা উদাহরণ দেখে নেই যে কিভাবে হবে। I will not have to go to the meeting. আমাকে সবাই যেতে হবে না। She will not have to cook dinner tonight. তাকে আজ রাতে খাবার রান্না করতে হবে না। আমাকে রান্না করতে হবে না। I will not have to cook dinner tonight. Today night. They will not have to work on Sunday. তাদেরকে রবিবারে কাজ করতে হবে না। আমাকে রবিবারে কাজ, I will not have to work on Sunday. He will not have to buy a car. তাকে নতুন গাড়ি কিনতে হবে না। আমাকে নতুন গাড়ি কিনতে হবে না। I will not have to buy a car. আমাকে ঈদের সময় নতুন ড্রেস কিনতে হবে না। তাহলে I will not have to buy new dress on Eid day. তাদেরকে দিতে হবে না। They will not have to give She will not have to pay the extra money. আমাদেরকে অতিরিক্ত টাকা দিতে হবে না, আমাকে বলতে হবে না। I will not have to say. তোমাকে গরুর হাটে যেতে হবে না। You will not have to go to the cow market. আমাকে রান্না করতে হবে না। I will not have to cook. প্রশ্ন করলে কি হবে? উইলটা আগে চলে আসবে। Will plus subject plus have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রশ্নবোধক অর্থে তোমাকে কি যেতে হবে? Will you have to go? দেখেন, will plus Yuta হচ্ছে subject, you have to V1 verb. তোমাকে কি যেতে হবে? Will you have to go? তোমাকে কি রান্না করতে হবে? Will you have to cook? আয়ানকে কি আগামীকাল স্কুল যেতে হবে? তাহলে কি হবে? Will Ayan have to go to school tomorrow? তোমাকে কি ল্যাপটপটা ঠিক করতে হবে? তাহলে কি হবে? Will you have to repair the laptop? তোমাকে একে বা এম্বাসিতে ইংরেজিতে কথা বলতে হবে? Will you have to speak in English in the embassy? আমাকে কি শিখতে হবে? Will I have to learn? তোমাকে কি জানতে হবে? Will you have to know? তোমাকে কি বিশ্বাস করতে হবে? Will you have to believe? তোমাকে কি ইংরেজিতে কথা বলতে হবে? Will you have to speak English? তাহলে আমরা একটু প্রশ্ন করি, কিভাবে উত্তর দিতে হয় আমরা একটু দেখে নেই। Will you have to fly in the sky? No, I will not have to fly in the sky. Will you have to choose the boy? Yes. Choose the dress? Yes, I will have to choose the dress. Will you have to draw a picture? No sir, I will not have to draw a picture. Will you have to fight with someone? No sir, I will not have to fight with someone. Will you have to get the lottery? Yes, I will have to get the lottery. Will you have to agree to go to Medina? Yes, I will have to agree to go to Medina. Will you have to agree to do the work? No, so I won't have to agree to do the work. তাহলে আমরা সেন্টেন্স তৈরি করব, কিভাবে প্রশ্ন করতে হয় নিজে নিজে আমরা প্র্যাকটিস করবো। এই যে দেখেন, will you have to go to the bank tomorrow? তোমাকে কি আগামীকাল ব্যাংকে যেতে হবে? তাহলে আমি যদি বলি তোমাকে কি হসপিটালে যেতে হবে, তোমাকে কি ভাইবা ফেস করতে হবে, তাহলে will you have to face the interview tomorrow? Will you have to oral tomorrow? Oral মানে কি? ভাইবা, ওরাল টেস্ট, ভাইবা। তোমাকে কি জানতে হবে? Will you have to know? তোমাকে কি ডক্টর চেম্বার যেতে হবে? Will you have to go to doctor's chamber tomorrow? Yes, I will have to go to doctor's chamber tomorrow. No, sir, I will not have to go to doctor's chamber tomorrow. Will she have to submit the paper report today? তাকে কি আজ রিপোর্টটা জমা দিতে হবে? Yes, she will have to submit the report today. Will they have to buy a new cricket bat? Yes, he will have to buy a new tickets. তাকে কি আজ নতুন টিকিট কিনতে হবে? Yes, they will have to buy the new ticket. Will he have to learn a new language? তাকে কি নতুন language? Yes, he will have to learn a new language. Will we have to pay for the extra luggage? আমাদেরকে অতিরিক্ত মালপত্রের জন্য টাকা দিতে হবে? Yes, you will have to Pay the money for extra luggage? No, sir, I will not have to pay the money, extra money for the luggage. Will she have to speak English? Yeah, sir, she will have to speak in English. তাহলে আমরা এখন নিজেকে প্রশ্ন করব, নিজের সেন্টেন্স তৈরি করব। Will you have to fight? Yes, I will have to fight. No, I will not have to fight. Will you have to sing a song on the program? Yes, I will have to sing a song on the program. Will you have to believe your God? Yes, I will have to believe my God. Will you have to buy a car? No, sir, I will not have to buy a car. Will you have to say your five words prayer? Yes, I will have to say my five words prayer. যখনই আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ প্রশ্ন করব তখন কি হবে? ওন্টটা আগে চলে আসবে, নাবোধক প্রশ্ন। এই তোমাকে কি যেতে হবে না, তোমাকে কি আসতে হবে না, আমরা এরকম বলি না। করিমকে কি টাকা দিতে হবে না, তাকে কি স্কুলে যেতে হবে না, তোমাকে কি কাজটি করতে হবে না। ওন্ট, তখন won't plus subject plus have to plus verb. Won't Karim have to pay the money? করিমকে কি টাকা দিতে হবে না? দেখেন ওন্ট আগে চলে আসছে, তারপর হচ্ছে সাবজেক্ট করিম, দেন হচ্ছে have to plus ভার্বের present form. Won't you have to go to America? তোমাকে কি আমেরিকা যেতে হবে না? তোমাকে কি আগামীকাল আসতে হবে না? Won't you have to come tomorrow? Won't you have to say your five words prayer? তোমাকে কি এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে না? তোমাকে কি হার্ড ওয়ার্ক করতে হবে না ইংরেজি শেখা যায়? Won't you have to work hard for learning English? তোমাকে কি মানে রান্না করতে হবে না? Won't you have to cook? তাকে কি বিদেশ যেতে হবে না? Won't he have to go to abroad? Yes, he will have to go to abroad. No, sir, he will not have to go to abroad. Won't she have to speak in English with me? Yeah, she will have to speak English with you. No, sir, she will not have to speak English with me. Won't you have to operate the computer? Yeah, sir, I will have to operate the computer. Won't you have to recite the Holy Quran? Yes, I will have to recite the Holy Quran. এখন আমি ছোট ছোট করে প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন। Won't you have to bring the bag? উত্তর দেন। Won't you have to make a cup of tea? উত্তর দেন। Won't they have to build a house? উত্তর দেন। Won't you have to take the class by standing? মানে আপনাকে কি দাঁড়িয়ে ক্লাস নিতে হবে না? Won't you have to think about Bangladesh? Won't you have to pay the money? Won't you have to learn English? Won't you have to win the game? Won't you have to sing a song? Yes, I will have to sing a song. No, I will not have to sing a song. Won't you have to buy a car? উত্তর দেন। Won't you have to win the game? উত্তর দেন। Won't she have to pay the bill? Yeah, she will have to pay the bill. No, so she won't have to pay the bill. Won't you have to think about this matter? Yeah, I will have to think about this matter. No, I won't have to think about this matter. Clear? তাহলে এবার আমরা না কয়েকটা সেন্টেন্স তৈরি করা দেখে নিই। Won't you have to submit the form? ফর্মটাকে জমা দিতে হবে না। Won't she have to attend the meeting?
Won't they have to pay the bill? তাদের বিলটা দিতে হবে না। Won't he have to learn the new software? তাদেরকে নতুন সফটওয়্যার শিখতে হবে না। Won't we have to wake up early in the morning tomorrow? আমাদেরকে কি আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠতে হবে না? তাহলে কি করব আমরা? এইরকম ভাবে প্রশ্ন রেডি করে নিজে প্রশ্ন করব, নিজে উত্তর দেব। তাহলে আমার ভয়, জড়তা, নার্ভাসনেসটা পুরো এটা কেটে যাবে। তারপর আমরা স্ট্রাকচার শিখবো সেমের, এটা ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহার করবো। ডাব্লিউএইচ কোশ্চেনগুলো কি? When, how long, how far, what, how much, এগুলো হচ্ছে WH question. How WH question plus will plus subject plus have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, প্রশ্নবোধক অর্থে। How long will you have to study for learning English? ইংরেজি শেখার জন্য আপনাকে কতক্ষণ পড়াশোনা করতে হবে? এই যে দেখেন how long, এটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। Will subject হচ্ছে you, have to study মানে ভার্ব ফর লার্নিং ইংলিশ। তাহলে আমি যদি বলি তোমাকে কতক্ষণ কাজটি করতে হবে টাকা ইনকাম করার জন্য, how long will you have to work for earning, ফরের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, আফটারের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, বিফোরের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। এগুলো হচ্ছে গ্রামাটিক্যাল রুলস। তাহলে আমাকে কখন কাজটি করতে হবে, তাহলে জাস্ট how long এর জায়গায় কি বসাবো আমরা? হোয়েন বসাবো। কত টাকা দিতে হবে? How much money will I have to pay, আমাকে কত টাকা দিতে হবে ভাড়ার জন্য, তাহলে how much money will I have to pay for the rent. তোমাকে কোথায় যেতে হবে, কোথায় ইংলিশ কি হোয়ার, তাহলে where will you have to go. তাদের কোথায় আসতে হবে, where will they have to come? Oh, they will have to come at Basabo Field or Gulshan. Okay, তাহলে আমরা আজকে কি শিখলাম? তাহলে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে আমরা এইভাবে sentence, what will I have to do tomorrow, আমাকে আগামীকাল কি করতে হবে। Where will she have to go, তাকে কোথায় যেতে হবে। When will they have to submit the report. এই পাঁচটার উত্তর আপনি খুব সুন্দর করে দিবেন, ইলাবরেটলি দিবেন। Why will he have to study so hard, তাকে কেন কঠোর অধ্যয়ন করতে হবে। How will you have to pay the fine, আমাদেরকে কিভাবে জরিমানাটা পরিশোধ করতে পারি। এরকম ভাবে আমরা প্রত্যেকটার উত্তর আমরা দেওয়ার চেষ্টা করবো। তাহলে আমরা যদি এক কথায় সামারাইজ করতে যাই কিংবা সামারিটা করতে চাই, আবার দেখে নেই, subject plus will have to plus verb, কোনো কাজ করতে হবে অর্থে I will have to speak English, যখনই না হচ্ছে subject plus will not plus have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, আমাকে যেতে হবে না, I will not have to go, আমাকে জানতে হবে না, I will not have to know. যখনই প্রশ্ন করবো উইলটা আগে চলে আসবে, will plus subject plus have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তোমাকে কি যেতে হবে, will you have to go. তোমাকে কি রান্না করতে হবে, will you have to cook. তোমাকে কি বিশ্বাস করতে হবে, will you have to believe. যখনই না হবে মানে ডাব্লিউএইচ কোশ্চেন প্রশ্ন করব তখন ডাব্লিউএইচ কোশ্চেনটা আগে চলে আসবে। How long will you have to study for learning English, ইংরেজি শেখার জন্য আপনাকে কতক্ষণ পড়তে হবে। I will have to study minimum 30 minutes in a day for learning English, ইংরেজি শেখার জন্য।
Okay, so then negative interrogative হলে won't plus subject plus have to plus verb. এই, তোমাকে কি যেতে হবে না? Won't you have to go? তোমাকে কি ওয়েট করতে হবে না? Won't you have to wait? Yes, I will have to wait. No, sir, I will not have to wait. So this is very easy structure for learning English. So if you want to be good speaker, then you have to speak with the easy structure. Easy structure makes you a good speaker, remember it. যত সহজ দিয়ে আপনি প্র্যাকটিস করবেন, তত বেশি আপনার ফ্লুয়েন্সি আসবে, তত দ্রুত। সো যেহেতু এটা সহজ, আমরা এটা দিয়ে ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব। তাহলে আমরা বুঝতে পারলাম যে will have to খুবই একটা ইজি স্ট্রাকচার এবং এটা দিয়ে আমরা এখন ক্লাস শেষে পজ করে আপনি অন্তত 20 মিনিট will have to দিয়ে প্র্যাকটিস করবেন। সো আশা করছি আপনারা you are enjoying the class, আপনাদের অনেক ভালো লাগছে এবং আপনাদের ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা। আপনারা মাঝে মাঝে আমাদেরকে ফোন করবেন, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমাদেরকে মেসেজ দিয়ে জানাবেন যে ক্লাসগুলো কেমন হচ্ছে। So wish all the best. দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।